আমরা এতটাই গরিব যে আমরা কিচ্ছু ফেলি না। আমরা আমাদের সব কিছুই কিছু না কিছু কাজে লেগেই যায়। আমাদের টুথব্রাশ ব্রাশ করতে করতে সেটাকে চচ্চড়ি বানায় ফেলার পরও ফেলি না, সেটাকে আমরা কোনো কোনা ক্যাঞ্চি বা বোতল পরিষ্কার বা চুলের কাজে লাগানোর জন্য ব্যবহার করে থাকি, বুঝছো? শোনো, আমরা এতটাই গরিব যে আমাদের জামা কাপড় ছোটো হয়ে গেলে আমরা ওটাকেও ফেলি না, ওটাকে দিয়ে আমরা ঘরে নেতা বানাই বা ওগুলো দিয়ে আমরা ফেরিওয়ালাকে দিয়ে আমরা কিনি, বাসন কাসন নিই। বেশিরভাগ জুসের বোতলকে আমরা জলের বোতল বা তেলের বোতল করে ফেলি। আমরা বড় প্লাস্টিকের হাতল ছিঁড়ে গেলে সেটাকেও ফেলি না, সেটার ভিতরে ছোটো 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 প্লাস্টিক রেখে ওটা গিট্টি বাঁধে রাখি দিই, আমরা তাও ফেলি না। আইসক্রিমের বাটিতে যে চামচ পাই না, সেই চামচটাও আমরা ফেলি না, সেটাকে ধুয়ে রাখি। পরবর্তীতে কী করি, সেটাতে সেটাকে দিয়ে আমরা মশলা বা মশলার বাটিতে কাজে লাগাই, মশলা উঠানোর কাজে লাগাই। আইসক্রিমের বাটিতে যে চামচটা পাই আমরা সেটাকেও সেটাকেও ফেলি না আমরা, সেটাকে ধুয়ে রাখি, সেটা পরবর্তীতে মশলা উঠানোর কাজে লাগাই আমরা। জোগাড় বোঝো, জোগাড়, আমরা জোগাড়ে হলাম এক্সপার্ট। আমরা তো সোনপাপড়িও বাক্স ফেলি না, সেটাকে আমরা গয়নার বাক্স বানাই ফেলি। ক্রিমের বাক্সকে আমরা মশলার কোটা বানিয়ে ফেলি। হরলিক্সের ডিব্বার মধ্যে আমরা মুড়ি, বিস্কুট, চানাচুর রাখি। বড় বড় আইসক্রিমের ডাব্বাগুলোর মধ্যে তো আমরা আদা রসুন বাটা রাখি ফ্রিজের মধ্যে। দোকানের থেকে যে ব্যাগগুলো আনি সেগুলোকে মনে হচ্ছে আমরা একদম বুকের মধ্যে জড়ায় রাখি, মনে হচ্ছে কত কোটি কোটি টাকা সম্পত্তি আছে মনে হচ্ছে। আমাদের খবরের কাগজ পড়া হয়ে গেলে আমরা ওটাকেও ফেলি না, ওটাও রেখে দিই, কোথাও বসতে পারবো বা বাড়িতে ছোটোখাটো বেবি থাকলে তাদের হাগুর কাজে লাগবে, আমরা সেটাও ফেলি না। চা খাওয়ার কাপের যদি হাতল ভেঙে যায় আমরা সেটাও ফেলবো না, ওটা দিয়ে আমরা কি উঠাবো, ডাল উঠাবো, মুড়ি উঠাবো। এই ডাব্বার মধ্যে যে নারকেল তেল পাওয়া যায়, নারকেল তেল শেষ হয়ে গেলে আমরা ওটাও ফেলি না, ওটাতে কি উঠাই আমরা, চাল উঠাই। প্রত্যেক বাড়ি বাড়ি দেখবার নারকেল কোটা দিয়ে মানুষ চাল উঠায়। ঘর রং করার পর রঙের বালতিটাও ফেলি না আমরা, ওটা আমরা জলে বালতি বানায় ফেলি। যে প্যাকেটে বিরিয়ানি দেয় সে প্যাকেটটাও আমরা ফেলি না, সেটাও আমরা ধুয়ে রেখে দিই পরে অন্য কোনো কাজে লাগানোর জন্য। আগেকার দিনে তো পুরোনো ক্যালেন্ডারে ফেলতে না, সেগুলো দিয়ে আমরা বইয়ে মোড়া দিতাম। তারপরে আমরা এই যে চুল আছে না, চুল, এই চুল আস্তে আস্তে যে চুলগুলো উঠে না, সেগুলোও আমরা ফেলি না, সেগুলো আমরা জমা করে রেখে দিই, কারণ বাটি নেওয়ার জন্য, স্টিলের বাটি নেওয়ার জন্য আমরা এই চুলগুলো রেখে দিই, এটাকেও ফেলবো না। শোনো, আমরা যে হাবার চাপল পরি না, যদি সেটাও ছিঁড়ে যায় আমরা সেটাও ফেলি না, ওটা কি করি আমরা বাড়িতে ঝান্ডা মানা রাখি যাতে কারো নজর না লাগে। তারপরে মগ ফাটা, টিন ফাটা, এই ফাটা ফাটা জিনিসগুলো আমরা কি করি রেখে দিই জমা করে। কি করব, এগুলো দিয়ে আমরা বিক্রি করে চানাচুর খাবো, আমরা সেগুলোকেও ফেলবো না। তো আমরা কিচ্ছু ফেলবো না, সব কিছুই আমাদের কোনো না কোনো কাজে লেগে যায়।
No, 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 no.
তো তোমরা কি এতটাই গরিব? কমেন্টসে অবশ্যই জানাবে।
<laughs>